How to identify supply and demand. Institutional সাপ্লাইগুলো কীভাবে ধরতে হয় সেটাই থাকছে এই ভিডিওতে। এসএমসির মধ্যে সাপ্লাই অ্যান্ড ডিমান্ড বলতে কোনো শব্দ নেই। সাপ্লাই অ্যান্ড ডিমান্ডটা ইউজ করা হচ্ছে যখন মার্কেট তৈরি হয়েছে তখন থেকেই। তারপরও কেন সাপ্লাই অ্যান্ড ডিমান্ডটা এখানে ক্লাস করাচ্ছি তার একটা রিজন হচ্ছে মার্কেটের মূল থিওরি বা মার্কেট যেভাবে চলে সেটা হচ্ছে সাপ্লাই অ্যান্ড ডিমান্ডের উপরে। আপনি যদি এসএমসির বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শিখতে চান, এই ইউটিউব চ্যানেলটি আপনার জন্যই। এসএমসির 1 থেকে টোটাল 14 পর্যন্ত টোটাল 14টি ক্লাস আপলোড করা হয়ে গেছে। যদি এখনও না দেখে থাকেন তাহলে আমার প্লেলিস্ট থেকে দেখে আসতে পারেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করে পাশে থাকবেন। আপনারা যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান, ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে যোগাযোগ করতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের ক্লাস। সাপ্লাই অ্যান্ড ডিমান্ড কেন মার্কেটের অনেক গুরুত্বপূর্ণ, ইনস্টিটিউশনাল সাপ্লাই অ্যান্ড ডিমান্ডগুলো কীভাবে ইউজ করতে হয় সেটা যদি আপনি বুঝতে পারেন, আপনি 100% প্রফিটেবল হতে পারেন মার্কেট থেকে। কেন সাপ্লাই অ্যান্ড ডিমান্ড অনেক বেশি গুরুত্বপূর্ণ? ইনস্টিটিউশনাল ব্যাংকগুলো যখন অর্ডার ক্রিয়েট করে, পরবর্তীতে এই সাপ্লাই অ্যান্ড ডিমান্ডগুলোতে আবার ক্রিয়েট করে। কারণ হচ্ছে সাপ্লাই অ্যান্ড ডিমান্ড একমাত্র মার্কেটের একটা স্ট্র্যাটেজি, যেটা হচ্ছে গ্লোবাল মার্কেট এটার মাধ্যমেই কাজ করে থাকে। তো আপনি যদি আসলে সাপ্লাই অ্যান্ড ডিমান্ড নিয়ে কাজ করেন তাহলে আপনি অবশ্যই প্রফিটেবল। আমরা মার্কেটে দেখি হচ্ছে একটা আপ ট্রেন্ড, একটা সাইডওয়েজ, অনেকটা সাইডওয়েজের মতো, আবার অনেকটা হচ্ছে ট্রেন্ডের মতো, আরেকটা হচ্ছে জোন মার্কেট। টোটাল এখানে তিনটি মার্কেট থাকে। এই তিনটি মার্কেটের মধ্যে আসলে কোন মার্কেটগুলোর মধ্যে বেস্ট সাপ্লাই কাজ করে সেটা আগে আপনাকে বুঝতে হবে। প্রথম যে ডায়াগ্রামটা খেয়াল করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন যখন মার্কেট আপ ট্রেন্ডের দিকে যেতে থাকে তখন কিন্তু সবথেকে বেশি সাপ্লাই অ্যান্ড ডিমান্ড কাজ করে, কেননা মার্কেট ফুল ব্যাক নেয় এবং ডিমান্ড থেকে মার্কেট উপরের দিকে চলে যায়। এটা হচ্ছে কেন বেশি কাজ করে, কারণ মার্কেট যখন একটা ট্রেন্ডের দিকে থাকে তখন সাপ্লাই অ্যান্ড ডিমান্ডগুলো অনেক বেশি কাজ করে। পরবর্তী যে মার্কেটটা, এটা হচ্ছে অনেকটা সাইডওয়েজ আবার অনেকটা ট্রেন্ডের মতো। এটা অনেকেই এসএমসি স্টাইলে বলে হচ্ছে চেঞ্জ অফ ক্যারেক্টার এবং স্ট্রাকচার শিফট বস। আমি অলরেডি এই ক্লাসটা করাইছি, যারা আসলে প্রিভিয়াস ক্লাসগুলো দেখে নেয় তারা প্রিভিয়াস ক্লাসগুলো দেখে আসবেন। এই মার্কেটটা যখন এখানে থাকে তখন মূলত হচ্ছে এটাও ভালো মার্কেটে সাপ্লাই অ্যান্ড ডিমান্ড কাজ করে থাকে। কিন্তু এইখানে যখন সাপ্লাই অ্যান্ড ডিমান্ড হতে থাকে তখন যখন এই আশেপাশে সাপ্লাইগুলো থাকে তখন কিন্তু সেগুলো কাজ করে। কিন্তু আপনি যদি ভাবেন যে সাপ্লাই ডিমান্ড হওয়ার পরে চেঞ্জ অফ ক্যারেক্টার হয়ে গেছে, পরবর্তীতে সাপ্লাই অ্যান্ড ডিমান্ড ধরবেন, সেটা আসলে 50% উইন রেট হয়ে যায় সাপ্লাই অ্যান্ড ডিমান্ডের ক্ষেত্রে। তো সাপ্লাই অ্যান্ড ডিমান্ড এমন একটা জিনিস যেখানে মার্কেট ওই পজিশনে গেলে আপনি ডিরেক্ট এন্ট্রি বসাইতে পারেন। সাপ্লাই অ্যান্ড ডিমান্ডের ক্ষেত্রে অন্য কোনো কনফার্মেশনের প্রয়োজন পড়ে না। পরবর্তী যে ডায়াগ্রামটা এখানে দেখতে পাচ্ছেন, এই ডায়াগ্রামটা মূলত হচ্ছে জোন মার্কেট। অনেক সময় দেখা যায় যে মার্কেট একটা জোনের দিকেই থাকে এবং সেই জোন মার্কেটে আসলে মাঝখানে যখন সাপ্লাই অ্যান্ড ডিমান্ড হয় তখন সেগুলো আসলে কোনো কাজ করে না, তখন কাজ করে হচ্ছে উপরেরগুলো। এই টোটাল তিনটা মার্কেট, এই তিনটা মার্কেটে আশা করি বুঝতে পারছেন কখন কখন সাপ্লাই অ্যান্ড ডিমান্ডগুলো কাজ করে। সাপ্লাই অ্যান্ড ডিমান্ড যদি আপনার ধরতে হয় অবশ্যই হায়ার টাইম ফ্রেমে সাপ্লাই অ্যান্ড ডিমান্ড আইডেন্টিফাই করার চেষ্টা করবেন, কেননা যত বেশি হায়ার টাইম ফ্রেমে supply and demand আইডেন্টিফাই করবেন তত বেশি মার্কেটে কাজ করবে সাপ্লাই অ্যান্ড ডিমান্ডগুলো। এখানে সাপ্লাই অ্যান্ড ডিমান্ড ক্যান্ডেলস্টিকের উপরেও ভিত্তি করে হয়, তো সেটা আসলে কিভাবে বুঝবেন আমরা যদি পরবর্তী ডায়াগ্রামগুলো আপনাকে দেখিয়ে দেই সাপ্লাই অ্যান্ড ডিমান্ড আসলে কিভাবে আইডেন্টিফাই করতে হয় সেটা। এখানে প্রায় অনেকগুলো ডায়াগ্রাম দেখতে পাচ্ছেন। তো এই ডায়াগ্রামগুলোর মাধ্যমে আশা করি আপনাদেরকে সাপ্লাই অ্যান্ড ডিমান্ডের ফুল বিষয়টা ক্লিয়ার করে দিতে পারবো। তো সাপ্লাই অ্যান্ড ডিমান্ড হতে হলে কি কি ক্রাইটেরিয়ার প্রয়োজন এবং কি কি ক্রাইটেরিয়া না হলে সাপ্লাই অ্যান্ড ডিমান্ড ধরা যায় না, বা কোনগুলো আসলে ভ্যালিড সাপ্লাই অ্যান্ড ডিমান্ড এবং কোনগুলো ইনভ্যালিড সাপ্লাই অ্যান্ড ডিমান্ড, সেটার আজকের এই ডায়াগ্রামটার মাধ্যমে বোঝাবো। এখানে প্রথম যে ডায়াগ্রামটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাপ্লাইয়ের ডায়াগ্রাম। তো আসলে সাপ্লাইয়ের ডায়াগ্রামের এই যে ক্যান্ডেলগুলা, এই তিনটি ক্যান্ডেল দিয়ে মূলত হচ্ছে সাপ্লাই গঠিত হয়। এবং আপ ট্রেন্ডের দিকে যদি খেয়াল করেন তাহলে এই তিনটি ক্যান্ডেলের মাধ্যমেই ডিমান্ড তৈরি হয়। এই তিনটি ক্যান্ডেল সেম হতে হবে ব্যাপারটা কিন্তু কখনো এরকম না। যদি এই তিনটি ক্যান্ডেল মার্কেটের এরকমভাবে হয় তাহলে সেটা হচ্ছে সাপ্লাই এবং ডিমান্ডের ক্ষেত্রে প্রযোজ্য হবে। পরবর্তী যে ডায়াগ্রামটা এটা হচ্ছে 3 থেকে 6টি ক্যান্ডেলের মাধ্যমে এই টাইপের ক্যান্ডেলগুলোর মধ্যে বা এরকম যদি হয় তাহলেও কিন্তু সাপ্লাই অ্যান্ড ডিমান্ড কিন্তু ধরা যাবে। ধরেন মার্কেটে এই টাইপের ক্যান্ডেল তৈরি করতেছে, ক্যান্ডেল যে সেম হতে হবে তেমনটা কোনো কথা না। মূল বিষয় হচ্ছে কয়টি ক্যান্ডেল আছে এবং কিভাবে আছে, এবং যখন এখান থেকে এখানে 3 থেকে 6টি ক্যান্ডেল হবে তখন সেটা কিন্তু কাজ করবে মার্কেটে সাপ্লাই অ্যান্ড ডিমান্ড হিসাবে। তো এইখানে টোটাল ক্যান্ডেল আছে 1, 2, 3, টোটাল 3টি ক্যান্ডেল আছে। তো এই তিনটি ক্যান্ডেলের মাধ্যমে এটা সাপ্লাই হিসাবে ধরা যাবে। এবং আপ ট্রেন্ডের ক্ষেত্রে ঠিক একই ব্যাপার, এখানে হচ্ছে টোটাল 3টি ক্যান্ডেল আছে এবং এই তিনটি ক্যান্ডেল মূলত হচ্ছে ডিমান্ড হিসাবে ধরা যাবে। তো এই যে ডিমান্ড আর এই যে সাপ্লাই, এই দুইটা বিষয় মূলত হচ্ছে প্রথম এই একটি ক্যান্ডেল হলেও সাপ্লাই হবে, এখানে 3 থেকে 6টি ক্যান্ডেল হলেও সাপ্লাই হবে। পরবর্তী যে ডায়াগ্রামটি দেখতে পাচ্ছেন এখানে মূলত হচ্ছে টোটাল 6টি ক্যান্ডেলের বেশি হলে সেটাকে সাপ্লাই হিসেবে ধরা যাবে না।
আপট্রেন্ডের ক্ষেত্রে সে একই ব্যাপার, যদি 6টি ক্যান্ডেলের বেশি হয়ে যায় তাহলেও কিন্তু আপট্রেন্ডের ক্ষেত্রে ডিমান্ড ধরা যাবে না। সাপ্লাই অ্যান্ড ডিমান্ড হতে হলে মিনিমাম 3 থেকে 6টি ক্যান্ডেলের মধ্যে থাকতে হবে। বেস্ট সাপ্লাই অ্যান্ড ডিমান্ড হচ্ছে 3টি ক্যান্ডেল দিয়ে যেটা হয় সেটা, এবং 3 থেকে 6টি ক্যান্ডেল যেটা দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু মার্কেটে কাজ করে। কিন্তু 6টির বেশি যখন ক্যান্ডেল হয়ে যায় তখন আর সেটা কিন্তু আসলে মার্কেটে সাপ্লাই অ্যান্ড ডিমান্ড হিসেবে কাজ করে না। কারণ মার্কেট সাপ্লাই অ্যান্ড ডিমান্ড ধরতে হলে হায়ার টাইম ফ্রেমে ধরতে হয়, মানে লোয়ার টাইম ফ্রেমে আসলে আপনি কখনো সাপ্লাই অ্যান্ড ডিমান্ড ধরে প্রফিট করতে পারবেন না। হায়ার টাইম ফ্রেমে যখন সাপ্লাই অ্যান্ড ডিমান্ড ধরবেন তখন এই যে পজিশনগুলো, এই পজিশনগুলো যখন অনেক বেশি ক্যান্ডেল হয়ে যায় তখন কিন্তু লোয়ার টাইম ফ্রেমে অনেক বেশি জোন হয়ে যায়, যে কারণে হচ্ছে পরবর্তীতে এই সাপ্লাইগুলো আসলে লিকুইডিটি হিসাবে কাজ করে। তো এই জন্য মার্কেটে এই সাপ্লাইগুলো কাজ করে না। তো আমাদেরকে বেস্ট সাপ্লাই অ্যান্ড ডিমান্ড খুঁজতে হলে 3 থেকে 6টি ক্যান্ডেলের মধ্যে খুঁজতে হবে। পরবর্তী যে ডায়াগ্রামটা দেখতে পাচ্ছেন এখানে মূলত হচ্ছে যখন মার্কেট অ্যাগ্রেসিভভাবে নামতে থাকে এবং পরবর্তীতে এইখানে অ্যাগ্রেসিভভাবে নামার পরে একটি ছোটো ক্যান্ডেল দেয়, তারপর আবার অ্যাগ্রেসিভভাবে একটি বড় ক্যান্ডেল দেয়, তখন মাঝখানে যে ছোটো ক্যান্ডেলটা আছে সেটা হয়ে যায় হচ্ছে সাপ্লাই। আপ ট্রেন্ডের ক্ষেত্রে সেম একই ব্যাপার, সেটাও হয়ে যায় ডিমান্ড। তো এইখানে যে বিষয়টা, মার্কেটে যখন অ্যাগ্রেসিভভাবে নামতে থাকে তখন এখানে ইনস্টিটিউশনাল অর্ডারগুলো প্লেস হয় এবং পরবর্তীতে এখানে একটু রিটেস্ট দেয় বা এখানে আবার যখন অর্ডার দেয় তখন আবার খুব তাড়াতাড়ি নেমে যায়। পরবর্তীতে যখন এই সাপ্লাইয়ে যায় তখন এখান থেকে হিউজ একটা ডাউন হয়। এইখানে আরেকটা সিক্রেট যে বিষয়টা সেটা আপনাদেরকে জানতে হবে। সাপ্লাই অ্যান্ড ডিমান্ড হতে হলে যখন ক্যান্ডেলগুলো এইরকমভাবে তৈরি করবে তখন কিন্তু পরবর্তী ক্যান্ডেলগুলো কিন্তু খুবই অ্যাগ্রেসিভভাবে নামতে হবে, মানে বড় একটা ট্রেন্ড থাকতে হবে একটা ক্যান্ডেল দিয়ে। এই বড় ট্রেন্ড যদি না থাকে আসলে সেটা সাপ্লাই হিসেবে ধরা যায় না। তো মূলত হচ্ছে যখনই এই সাপ্লাই অ্যান্ড ডিমান্ডটার কাজ হবে, ধরেন হচ্ছে প্রথম যে ডায়াগ্রামটা, এই ডায়াগ্রামটা হচ্ছে একটি এখানে ক্যান্ডেল তৈরি করলো এবং এখান থেকে মার্কেট খুবই অ্যাগ্রেসিভভাবে মার্কেট নিচ দিকে নেমে চলে আসে। পরবর্তীতে যখন অ্যাগ্রেসিভভাবে নিচ দিকে নেমে আসে এবং পরবর্তীতে এই সাপ্লাইয়ে যায় তখনই মূলত মার্কেট ডাউন হয়। তো সাপ্লাই অ্যান্ড ডিমান্ড ধরতে হলে অবশ্যই মার্কেটের বড় একটা অ্যাগ্রেসিভ মুভ দেখতে হবে, তাহলে মূলত হচ্ছে ভ্যালিডভাবে সাপ্লাই অ্যান্ড ডিমান্ডটা আইডেন্টিফাই করা যাবে। এখন যদি আপনাদেরকে মার্কেটে সরাসরি দেখিয়ে দেই আশা করি আরও ক্লিয়ার হয়ে যাবেন। এই চার্টের মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে সাপ্লাই অ্যান্ড ডিমান্ড কীভাবে ধরতে হয়। তো সাপ্লাই অ্যান্ড ডিমান্ড ধরতে হলে অবশ্যই একটা অ্যাগ্রেসিভ মুভ লাগবে এবং হচ্ছে মার্কেটের 3 থেকে 6টি ক্যান্ডেল হতে হবে। তো আপনারা যদি এখানে খেয়াল করেন, এখানে টোটাল হচ্ছে 2টি ক্যান্ডেল এবং তারপরেই হচ্ছে একটা অ্যাগ্রেসিভ মুভ। মূলত এটাই হচ্ছে ডিমান্ড জোন। ঠিক এখান থেকে মার্কেট উপরের দিকে গেছে। তো আমি মূলত হায়ার টাইম ফ্রেমে ধরছি, আপনারা মূলত হায়ার টাইম ফ্রেমে ধরবেন। যত বেশি হায়ার টাইম ফ্রেমে supply and demand use করবেন তত বেশি মার্কেটে কাজ করবে। এই ডিমান্ডটা দেখার পরে আমরা যদি পরবর্তী ডিমান্ডটা দেখি, তাহলে এখানে কিন্তু আরেকটি ডিমান্ড আছে। তো এখানে ডিমান্ড কোনটা? এটা হচ্ছে একটি ডিমান্ড। তো এই ডিমান্ডে যখন মার্কেট আসছে, ঠিক এখান থেকে মার্কেট উপরের দিকে চলে গেছে। তো এখানে টোটাল কয়টি ক্যান্ডেল? 1 2 3 4 5, টোটাল 5টি ক্যান্ডেল এখানে। তাহলে এটা হচ্ছে ভ্যালিড ডিমান্ড হিসেবে কাজ করবে। শুধু এখানে 5টি ক্যান্ডেল দেখে এই ডিমান্ড হিসেবে ধরে ফেলিনি, এখান থেকে অ্যাগ্রেসিভভাবে কিন্তু মার্কেট উপরের দিকে উঠে গেছে, যে কারণে এটা ভ্যালিড হিসেবে ধরা হয়েছে। পরবর্তীতে যদি আমরা নিচ দিকে যাই, তো নিচ দিকে গেলে এদিকে হচ্ছে অনেক ডিমান্ড আছে, আমরা জাস্ট এদিকে খেয়াল করি। তো এখানেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি সাপ্লাই আছে। তো সাপ্লাইটা কোথায়? এখানে। এটা হচ্ছে একটি সাপ্লাই, কিন্তু মার্কেটে এই সাপ্লাইটা কাজ করেনি, কারণ মার্কেটের ট্রেন্ডটা চেঞ্জ করছে, সে কারণে এটা কাজ করেনি। পরবর্তীতে যদি আমরা খেয়াল করি তাহলে এখানেও কিন্তু একটি সাপ্লাই আছে। কিভাবে এখানে সাপ্লাই? কারণ হচ্ছে মার্কেটে বড় করে একটা মুভ দিছে, সেই কারণে এটা হয়ে গেছে হচ্ছে সাপ্লাই, কিন্তু নিউজের কারণে সেটা কাজ করেনি। একটু আগে আপনাদেরকে বুঝিয়ে দিছি, যখন মার্কেট আসলে অ্যাগ্রেসিভভাবে উপরের দিকে উঠতে থাকে, যেমন এখান থেকে অ্যাগ্রেসিভভাবে মার্কেট উঠছে, এখানে একটি ক্যান্ডেল দিছে, পরবর্তীতে আবার অ্যাগ্রেসিভভাবে মার্কেটে উপরে গেছে, তার মানে হচ্ছে এটা ইনস্টিটিউশনাল একটি ডিমান্ড। তো যখন মার্কেট এইখান থেকে আবার মার্কেট উপরের দিকে চলে গেছে, আপনি যদি খেয়াল করেন এই আশেপাশে কিন্তু আমি কোনো ডিমান্ড বাকি রাখি না, একই রকম মার্কেটে আমি একদম অনেকগুলা ডিমান্ড দেখিয়ে দিব আপনাদেরকে, supply and demand, যাতে আপনারা বুঝতে পারেন। তো যখন মার্কেট এখানে আসে, এখান থেকে মার্কেট আবারও উপরের দিকে। তো শুধু এখানে ডিমান্ডটাই আসলে না, এখানে যদি ধরেন তাহলে এখানে কিন্তু একটি রেজিস্ট্যান্স জোন হিসাবে কাজ করবে। এখানে যদি খেয়াল করেন এখানে কিন্তু 6টির বেশি আসলে ক্যান্ডেল, যে কারণে এটা আসলে ডিমান্ড হিসেবে ধরা যাবে না। এবং পরবর্তীতে যদি আমরা পিছন দিক দিয়ে আরও দেখি, এটা হচ্ছে মার্কেট খুবই অ্যাগ্রেসিভভাবে মার্কেট উপরের দিকে উঠে গেছে এবং আবার এখান থেকে অ্যাগ্রেসিভভাবে মার্কেট উঠে গেছে। তো এখানে একটি ফুল ব্যাকও আছে। তো এই যে এখানে যে ডিমান্ডটা আছে, এই ডিমান্ডটা জাস্ট এখান থেকে ধরে নিলাম। তো এখান থেকে ডিমান্ড কোনটা, এখান থেকে যদি খেয়াল করেন এটা হচ্ছে আমাদের ক্যান্ডেল, আর এরপরেই হচ্ছে মূলত মার্কেট উপরের দিকে উঠে গেছে উপরে। তো এটা হচ্ছে আমাদের ডিমান্ড।
এটা কেন ডিমান্ড হয়েছে? কারণ হচ্ছে মার্কেট অ্যাগ্রেসিভভাবে উপরের দিকে উঠছে, তারপর এখানে একটু সময় নিছে, তারপর এখান থেকে আবার মার্কেট উপরের দিকে উঠে গেছে। তো এখান থেকে ডিরেক্ট ধরে ফেলছে ব্যাপারটা এরকম না, এখানে একটি ফুল ব্যাকও আছে, যে কারণে এটা ডিমান্ড হিসেবে ধরা হয়েছে। ঠিক এখান থেকে মার্কেট উপরের দিকে উঠে গেছে। তো পিছন দিক দিয়ে যদি আরও দেখিয়ে দেই, এখানে আশেপাশে কোনো ডিমান্ড নাই। তো আমি পিছন দিক দিয়ে আবার গেলাম, এইখান থেকে যদি খেয়াল করেন তাহলে এখানেও কিন্তু একটি ডিমান্ড জোন আছে। তো এখানে কিভাবে ডিমান্ড, মার্কেট অ্যাগ্রেসিভভাবে উপরে দিয়ে গেছে, আবার নিচ দিকে আসছে, আবার উপরে দিয়ে গেছে, এখান থেকে একটি ফুল ব্যাকেও দিছে, পরবর্তীতে এইখানে হচ্ছে বড় সড়ো একটা মুভ দিছে। তো বড় সড়ো মুভ দেওয়ার আগে এইগুলো হচ্ছে ক্যান্ডেল। আর এখানে যদি খেয়াল করেন এখানে টোটাল কয়টি ক্যান্ডেল, 1 2 3 4, টোটাল 4টি ক্যান্ডেল। যখন এখানে টাচ করছে এইখান থেকে মার্কেট উপরের দিকে উঠে গেছে। এবং পরবর্তীতে আবার যখন মার্কেট একটা ডাউন ট্রেন্ডের দিকে আসে, যদি খেয়াল করেন তাহলে এখানে কিন্তু আরেকটি সাপ্লাই আছে। কিভাবে সাপ্লাই? এটা হচ্ছে একটি সাপ্লাই। যখন মার্কেট উপর থেকে নামতেছে এবং নামার পরে এখান থেকে একটি ফুল ব্যাক দিছে এবং ফুল ব্যাক দেওয়ার পরপরই খুবই অ্যাগ্রেসিভভাবে মার্কেট নিচ দিকে নেমে গেছে এবং মার্কেট আছে হচ্ছে মার্কেট ট্রেন্ড ডাউন, যে কারণে হচ্ছে এই ডিমান্ডে আসার পরে, সরি এই সাপ্লাইয়ে আসার পরে মার্কেট এখান থেকে ডাউন। তো পিছন থেকে যদি খেয়াল করেন এদিকে কিন্তু মার্কেট ডাউন হচ্ছে, কিন্তু আসলে বড় কোনো ক্যান্ডেল নাই। বড় ক্যান্ডেল বলতে হচ্ছে এগুলো আসলে মেডিকেট করে ফেলে এবং এখানে একটি বড় ক্যান্ডেল আছে, বাট এটা পরপরই মেডিকেট করে ফেলছে। পিছন দিক দিয়ে যদি আপনাদেরকে দেখিয়ে বলি, তো এইখানে খেয়াল করেন যে মার্কেট কিন্তু এখানে চেঞ্জ অফ ক্যারেক্টার করে ফেলছে, মার্কেট তার মুভ চেঞ্জ, এবং এইখান থেকে মার্কেটের বড় সড়ো করে একটা অ্যাগ্রেসিভ ডাউন, তারপর আবার অ্যাগ্রেসিভ ডাউন। তো এইখানে মূল বিষয় হচ্ছে আমাদের এখানে আবারও সাপ্লাইটা ধরতে হবে। ঠিক এখান থেকে যদি সাপ্লাইটা ধরি 1 2 3 4, টোটাল 4টি ক্যান্ডেল, টোটাল এই 4টি ক্যান্ডেলেই কিন্তু মার্কেট আবার যখন গেছে ঠিক এখান থেকে আবারও মার্কেট ডাউন। তো মূলত আপনি যখন সাপ্লাই অ্যান্ড ডিমান্ডগুলো ভ্যালিডভাবে ধরতে পারবেন তখন কিন্তু মার্কেট আপনার জন্য অনেক ইজি হয়ে যাবে, মানে অনেক সহজ হয়ে যাবে।